হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো eastbengal ক্লাব গত মরশুমে IWL জিতে AFC women's champions লিগের খেলার যোগ্যতা অর্জন করেছে। তো বন্ধুরা, eastbengal এর কিন্তু গতকাল AFC women's champions লিগে ম্যাচ ছিল কম্বোডিয়ার ক্রাউন এফসির সাথে, সেখানে কিন্তু eastbengal তাদেরকে 1-0 গোলে হারিয়েছে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী ম্যাচ রয়েছে ভিয়েতনামের কিরজি এফসির সাথে। তো দেখা যাক এই কিরজি এফসির সাথে জিতে মূল পর্বে উঠতে পারে কিনা। তো বন্ধুরা, eastbengal এর এই জয়টা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো ভারতীয় কোচ হিসাবে খালিদ জামিল তার কাফা নেশনস কাপের জন্য 23 জনের একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। সেখানে ফাইনালি কিন্তু mohunbagan এর কোনো প্লেয়ার নেই, কারণটা তোমরা সবাই জানো, ACL 2 এর জন্য কোনো প্লেয়ার ছাড়েনি mohunbagan. তো দেখা যাক বন্ধুরা, এত বড় বড় টিমের সাথে এই স্কোয়াড নিয়ে খালিদ জামিল ইন্ডিয়াকে কেমন পারফরমেন্স করান। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো গতকাল যে FSDL এবং AIFF এর মধ্যে বৈঠক হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়েছে। সেখানে ডিসাইড হয়েছে আগামী মরশুমে ISLটি কিন্তু শুরু হবে অক্টোবর মাসের থার্ড বা ফোর্থ সপ্তাহে এবং শেষ হবে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, ISL যে এই স্বল্প সময়ের মধ্যে হবে সেখানে কিন্তু ধরা হচ্ছে প্রতিদিন দুটো করে ম্যাচ খেলা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছে সংবাদ প্রতিদিনের সাংবাদিক দুলাল দে। তোমরা পারলে দুলাল দের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গতকাল যে লাইভটা করেছিল সেটা কিন্তু দেখে আসতে পারো। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো তোমরা সবাই জানো যে এবছর Diamond Harbour FC I League খেলবে। তো তারই জন্য কিন্তু যেই দুই বিদেশিকে সাইন করেছিল ডায়মন্ড হারবার এফসি, তারা কিন্তু গতকাল কলকাতায় চলে এসেছে। এই দুই বিদেশি হলেন ex East Bengal striker Bright Enobakhare এবং নতুন একজন ডিফেন্ডার সানডে। তো বন্ধুরা, ডায়মন্ড হারবার এফসি কিন্তু মোটামুটিভাবে দল গুছিয়ে নিয়েছে। এবার দেখা যাক এই দল নিয়ে আগামী মরশুমের আই লিগে কিবু ভিকুনার দল ডায়মন্ড হারবার এফসি কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো mohunbagan এর সাথে কিন্তু আবার একজন নতুন স্প্যানিশ মিডফিল্ডারের লিঙ্ক আপ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তিনি হলেন 33 বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডার জুয়ান মুনিজ। হ্যাঁ বন্ধুরা, গত মরশুমে কিন্তু তিনি খেলছিলেন জহর দারুল তাজিমে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু তিনি উইদাউট ক্লাব রয়েছেন। তো বন্ধুরা, mohunbagan চাইলে কিন্তু তাকে কোনো রকম ট্রান্সফার ফি দিয়ে আনতে হবে না, তিনি কিন্তু সরাসরি mohunbagan এ যোগ দিতে পারবেন। তো দেখা যাক mohunbagan এই বিদেশিকে সপ্তম বা অষ্টম বিদেশি হিসাবে সাইন করাতে পারে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।